সব থেকে শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এ মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ হে রব্বিল আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকাল পরকাল ইহজগতার আর পরজগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর দিন এ ব্যাপারে বলবো ইনশা মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বোঝে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ তালা বললেন ইন্নাক খারা তুই মর দুধ আমার হুকুমকে হুকুমের অবদ্ধ হয়েছিস বেরিয়ে যা তোর জীবনের সমস্ত মাথা আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ তাআলা আমার এবাদত গুলি আদমের কারণেই পণ্ড হল তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু দেবে না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবি কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল সচেন হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন আল্লাহ তালা বললেন এরা তো পর্যন্ত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও ক্যামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তালা বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামীতে স্ত্রীতে ঝগড়া লাগায় তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাঁধায় দেব কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাঁধাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আস্ত থাকবে না আমার তো মেরে বেলা সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করবো কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধিতা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো না এই জন্য আমারে খাইতে দেওয়া লাগবে আমার অর্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল হাই আল্লাহ তা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবে এই আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেস্তারা শুনছিল শয়তানি কইল কি আল্লাহ রব্বুল আলমিন বলেন আমার ফেরেস্তারাব আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুণার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোনো গুণা লেখবা না গুণাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুণা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা মার্ক লাগাইয়া দিবা আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেবো সুভান শয়তান মানুষকে অশা দেয় আর আল্লাহ যা বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইল জাকাত শয়তান বানাইল কি বুদ্ধি করে সুদে আর জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দাও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুমান এর নাম জাকাত আর এই কাজটি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকারকে সুরায় হাজ আল্লাহ রবগুল আলমিন বলেন আল্লাহর আকাবুস সালাত ওয়াতা তাউয যাকাত ওয়া আমার মা'রুফি ওয়া নাহি আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমূর আমি যদি মুমিন বান্দাকে ক্ষমতা দেই তারা সায়দ কাজ করবে কয় দফা বলেন এক নম্বরে মুমিনেরা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় কি তারা অর্ডার করবে বেলা একটার সময় সমস্ত কোর্ট কাছারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্যে জহরের নামাজ আর দুপুরের খানার বিরোধী নামাজ শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হল এসপি যদি বাধ্যতামূলকভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে অফিসারদের নিয়ে দারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এস এদেরকে পিটাইয়া ঘুষ খাওয়া যাবে যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মসজিদের মামতি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ নামাজ যে বিশ্ববিদ্যালয় জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাজ হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন কার কথা শুনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে জাকাত আদায় করো দুই নম্বরে কি জাকাত আদায় করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখলে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বান্দার মাথা আর একটা গোলামের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক সোমান আল্লাহ কই ইচ্ছে করে এ মাথার অনেক দাম যেখানে সেখানে সেজদা দিয়েন না পীর বুজুর্গ দেখলেই পায়ের উপরে পড়ে যায় না বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করিন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এই মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তকবিহীন বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই দেখবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাসর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা না খাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো রাজাকের সামনে নত হবে রিজেকের সামনে নয় সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের সব থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা কারণ কি কারণ হল আমার রসুল বলেছেন কাদাল ফাকরু আইয়া কুনা কুফরা দারিদ্র মানুষকে কুহুরির মধ্যে ঠেলে দেয় তার নামাজ রোজা থাকে না আল্লাহ রসুল থাকে না দরিদ্রের ধর্ম একখানা রুটি সে তখন পূর্ণিমার চাঁদকে রুটির মতো দেখে আছেন একটা কবিতা এরকম পূর্ণিমার চাঁদ যেন ঝল সানো রুটি তখন তার ধর্ম হয়ে যায় ওইটা এই জন্য রসুল্লাহ বলেছেন কাদ আল ফাকরু আইয়া কু না কুফরা রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল এ বাইতুল মাল ব্যাংক যেদিন তিনি এর এনোকোরাল সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত সামিয়ানা গেট তরুণ ইত্যাদি করা হয় রসুল্লার ব্যাংক উদ্বোধন করা হলো মসজিদে নবমীর ভিতরে খেজুর গাছের খুঁটি আর খেজুর গাছ উটের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতার ট্যাপ ট্যাপ এরকম একটা মসজিদের ভেতরে বসে রসুল্লাহ ব্যাংক উদ্বোধন করলেন আর বললেন বোহারির হাদিস মান রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিশোধের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার বিবি বাল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্ধের উপরে নিয়ে নিলাম দারিদ্র বিমোচনের জন্যে নবিকারিম সাল্লাহাম মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত মুবারক ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেব না এরকম কথা জীবনে একবারও বলেন নাই সুবাহান্লাহ শুধু দিয়েছেন কিছু নেন নাই সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুদাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুদায় কষ্ট করেছেন আবু বকর অমর মসজিদে নবমীর ভেতরে বসে অসময় বসে আছেন রসুল্লাহ দিনের বেলা জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনজন বেরিয়ে গেলেন মসজিদে নবমীর পাশেই ছিল হজরত আইয়ুব আনসারিরতি আল্লাহ তাল আনহুর বাড়ি আমি উনিশশো তেহাত্তর সনে স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম চার হাজার সাতশো তেত্রিশ টাকা ছিল বিমানের ভাড়া তখন মসজিদ নবির পাশেই ছিল আবু আই বানসারে দেহুর বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তরবারি তীর আর দনু আমি বহুত চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধরু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম প্রাণ করে একটা চুমা দিতাম এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু এই তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আসে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল জবাও কর রুটি বানাম তিনি চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খোরমা আনলেন হাদিস শোনাচ্ছি গল্প নয় কিছু খরমা এনে সামনে রাখলেন রসুল্লাহ বললেন এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা তিন পদের খাজুর আমি কোনটা খাব হাজরাতে আবু আই বলেন তিন প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ রব্বুলারাবিন সেই খেজুরে বরকত দিয়ে দিবেন কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে গোস্ত আসলো রুটি আসলো আল্লাহর নবী খাবারের শুরুতে দুই একটা রুটি আর দুই তিনটা গোস্ত টুকরা রুটি দিয়া পেঁচায়া হাজরাতে আবু আইব আনসারির হাতে দিয়া দিলেন বললেন আবু আইজুব এই রুটি আর গোস্ত টুকরা দিয়া যাও আমার কলিজার টুকরা মা ফাতেমা গত তিন দিন হল কিছু খায় নাই দুনিয়ার মানুষের খাবার পৌঁছায়ছেন নিজে না খেয়ে থেকেছেন হাজরত আয়সা বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলায় আগুন জলে নাই হাজরা তোমার দিয়ে আল্লাহ আনহু ঘরে প্রবেশ করেছেন এখনো ঘরটা আছে মসজিদে নববীর কোনায় ছোট্ট ঘরটা বিশ্বনবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লাহ শুয়ে আছেন তারপরে হজরত আবু বকার সালাম করলেন রসল্লাহ উঠে বসলেন হজরতে অমর দিয়াল্লাহ তাল বাচ্চা শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন নবীজি জিজ্ঞেস করলেন ওমর কাঁদো কেন হজরত অমর বলছে রসুল আল্লাহ আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর এক কোনায় পানি শূন্য সরাহি কাত হয়ে পড়ে আছে একপাশে একটা গ্লাস আর আপনি যে বিছানায় শোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া বুড়ানো খাটিয়ে আর উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি এরা পৃথিবীতে এত শান্তি করল আল্লাহ রসুলের গায়ে দড়ির দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তোষক আপনাকে বানায় এনে দেই রসুল্লাহ বললেন অমর আমি যদি হুকুম করি এই যে ওহৎ পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য কল্যাণের জন্য নবী করিম এই জাকাতের বিধান কায়েম করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেল বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হল হজরত অমর আব্দুল জিজ রহমতুল্লাহ আলাইহের সময় জাকাত কে নেবে জাকাত কে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার সাতকার টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হল জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদ্যানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখলো যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোপলা এই লোকটি বলল পথি সালাম আলাইকুম আমি তিন দিন ঘুরলাম এই দেশে একটা মানুষ পেল না যাকে আমি সৎকার টাকা জাকাতের টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামা কাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করুন লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যত টাকা থেকে অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি এক সপ্তাহ ঘুরতেছি একটা গরিব মানুষ পাই না এই দেশে এটি হল জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারাই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন ফাবার শিরুহুম যারা নাকি রক্ষ এবং স্বর্ণ সঞ্চয় করে আমার রাস্তা খরচ করে না মানি গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও প্রশ্ন উঠতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য সত্য একটি দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল করতে না পারে দারুণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করবো এমন পিঠটি দেবে তখন মজা টের পাবে পিঠে লিখি মজা লাগে তাহলে মজা বলল কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে কারিমের বাঁধ ধারা আল্লাহ তারা বলছেন তীব্র শাস্তির সুসংবাদ দাও স্বর্ণ আর রৌপ্য জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার উপা আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন কায়লায় একু না আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদ গুলি পুঞ্জীভূত হয়ে চাক এটা আমি চাই না এটা সাকাত ক্ষেত্রা সাতকা এককালীন দানের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যাক তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা নিষ পর্যন্ত জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে বাউন্ন তোলা রূপা হলে জাকাত দিতে হবে এই জাকাতের টাকা না দিয়ে যারা জমা করে রাখেন শাস্তিটা কি হবে শোনেন আল্লাহ শাস্তির ধরনও বলছেন ইয়ৌমায়ুহুমা আলাই হাফিনারে জাহান্নামাফাতুকুয়া বিহাজী বাহুম অজুনু বুহুম ওদুহুরুহুম হাদামা কানস্তুম নিয়ম ফসিকুম ফাজু হু মা কুমতুম তাকে নিঝুম এমন একদিন আসবে যখন এই শর্মা রোগ পোকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালায় সিল বানানো হবে আর এই সেল তোমার কপালে তোমার পার্শ্ব দেশে তোমার পৃষ্ঠ দেশে সেল মারা হবে জাহান নামের আগুন দিয়ে আর বলা হবে হাদামা দামা কেন এই হল তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহর রাস্তায় খরচ করোনায় রসুলের কাছে প্রশ্ন হয়েছে ওয়াস এস আলু নাকা মা ফিকুন হেরাসুল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করবো আল্লাহ তালা বলছেন কুলিল লাভ হওয়া বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের অতিরিক্তটা ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না আল্লাহ বাড়ায় কেমনে আল্লাহ বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানোর বাড়ানোর মালিককে আল্লাহ বলছেন আমি সুদকে ধ্বংস করি আর সৎকাকে বৃদ্ধি করি হালালে বরকত হয় হারামে বরকত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে ওয়ার্ল্ড ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে সব থেকে সফল ব্যাংক তাও আলহামদুলিল্লাহ কব না কেন কারণ হালালে বরকত হয় হারামে বরকত হবে না আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা কম তো অর্থ ফ্যামিলি প্ল্যানিং নাই জনমের মতো হয় এই কুত্তাগুলি যদি সব বাঁচত তাহলে বরিশাল দিয়ে হাঁটতে পারতেন কুত্তার জ্বালায় হাঁটতেই পারতেন না গরুতে গাবিতে বাসুর দেয় কয়টা বছরে একটা মাত্র একটি আর মুসলমানেরা গরু যা জম্মের খাওয়া খায় তারপরেও কুত্তা বেশি না গরু বেশি এই কারণে যেহেতু গরু হালাল তাই গরুতে বরকত কুত্তা হারাম তাই বরকত নাই ইসলামী ব্যাংক শুধু ব্যাংকিং সেক্টরেই কাজ করে না জাতির কল্যাণমূলক বহু সংখ্যক কাজ তারা করে থাকে ইসলামী ব্যাংক হাসপাতাল ইসলামী ব্যাংক ব্যাংকের জন্য কলেজ ইসলামী ব্যাংক দিয়ে যখন ডিজাস্টার হয় দুর্ভিক্ষ হয় যখন বন্যা হয় জলোচ্ছ্বাস হয় লক্ষ কোটি কোটি টাকা তারা দুহাতে বিতরণ করে অফি আমি মাহরুম আল্লাহ তারা বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় জাকা দিয়াসো তার বাড়ি যায় তবে শাড়ি আর লুঙ্গি দেওয়া কোন অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বলল তোমার কি কিছু নাই বলল আছে কি আছে কন্ত তো জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসুল্লা তাকে বললেন কম বলানো বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লাহ তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়ালে হাতল লাগায় দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ কাটো বাজারে বিক্রি করো ভিক্ষা কোনো দিন আর না এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষুক এসে বলছেন আসসালাম রসুল্লাহ হজুর আপনি আমাকে চিনেছেন আমি সেই ভিক্ষু যে ভিক্ষা এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিছিলেন। কুরাল দিয়া কাটকাটিয়া বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা হয়ে গেছে এটার নাম ইসলাম শুধু নামাজ রোজা জিকে রাজগারের জন্য শুধু নয় নামাজ রোজা জিকে রাজগার তো করব কিন্তু আমার মানুষকে দারিদ্র বিমোচন করতে হবে সুতরাং জাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার সতীত্ব সে বাঁচাতে পারবে ক্ষুদার জ্বালায় মানুষ যখন অসহনীয় পর্যায়ে চলে যায় তখন সে দেহ ব্যবসার মতো নিকৃষ্ট পর্যায়েও চলে যায় এজন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে কচু গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা ক্ষুদার জ্বালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন পরে আপনি একটা বাদামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া কিছু সিনাবাদামের পুঁজি দেন একটা পানের খিলি বানাইয়া বিক্রি করার পুজো পুঁজি দেন কয়েকটা বুট পলিশের কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটির পকেট মারা থেকে চুরি করা থেকে বেঁচে যাবে সমাজ সংস্কার হবে সমাজ অপরাধ মুক্ত হবে সমাজ থেকে দারিদ্র বিমোচন হবে আলহামদুলিল্লাহ বল আপনি কি জানেন এই যে গাছগুলি লাগালে পরে কত সব হয় এবং দারিদ্র বিমোচনের জন্য গাছের কি বিশাল ভূমিকা রসুল্লাহ বলেছেন হাদিস তোমার কাছে যদি এমন খবর আসে যে কেয়ামত হচ্ছে আর তখন যদি তোমার কাছে কোনো গাছের চারা থাকে কেয়ামত হচ্ছে গাছের চারাটি কেয়ামত আসার পূর্বেই গাছের চারাটি লাগিয়ে যাও কেয়ামতের দিন সাতটায় চার সব পেয়ে যাবে একটি গাছ যদি কেউ লাগায় ওই গাছে যত পাখি বসবে ফল হবে মানুষে খাবে আশ্রয় নেবে মানুষেরা কেমত পর্যন্ত সৎ খায় আর সব মানুষ কবরে বসে বসে পেতে থাকবে সব জায়গায় সব আর সব জানি না খালি মনে করি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতে পারলি সব আর খালি ইল্লাল্লাহ বলবিন বা কেন যারা এই ধরনের জিকের করেন আমার মনে দারুণ প্রশ্ন জবাব খুঁজে পাই নাই আল্লাহর কলেমাকে খণ্ডিত করে জিকের করার পারমিশন কোন হাদিস দিয়েছে কে দিয়েছে এই পারমিশন ইহ এটা হল পূর্ণাঙ্গ কালেমা কমপ্লিট হচ্ছে মোহাম্মদ রুসুল ইল্লাল্লাহ কতক্ষণ লাহা ইল্লাল্লাহ কতক্ষণ ইল্লাহ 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 এর অর্থ কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কমন সেন্সের শুধু কমন বাদ দিয়া শুধু সেন্সও যদি থাকে কোন মুসলমানের এমন জিকির করা উচিত নয় তবে কমন সেন্স ইজ ভেরি আনকমন দুর্ভাগ্য জাতি প্রিয় ভাই সব দারিদ্র বিমোচনের জন্য আল্লাহ তালা সব ব্যবস্থা করে রেখেছেন কাজ করে খাও আয় থেকে দায় শোধ করো আপনার পুকুর কেটে চতুর্দিকে পুকুরের কান্দায় পেঁপে গাছ লাগান কলা গাছ লাগান হাঁস পালেন হাঁসগুলি পানিতে সাঁতার কাটবে ভেতরে মাছ থাকবে হাঁসের পায়খানা খেয়ে মাছ বড় হবে হাঁস বড় হয়ে ডিম দেবে ডিম বিক্রি করবেন মুরগি বিক্রি করবেন পেঁপে বিক্রি করবেন কলা বিক্রি করবেন মানুষের কাছে হাত পাতার চাইতে নিকৃষ্ট কাজ আর নয় রসল্লাহ বলেছেন আল্লাহর কাছে এই রকমের হাতের চাইতে এই রকমের হাতের মর্যাদা বেশি এইটার নাম কি সাওয়া বলেন এইটার নাম কি এইটার নাম আল্লাহর কাছে এইটার কোন